আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রবিউল মিলন, তানিন সাভার শাখার স্পেশাল কিছু পণ্যের ভিডিও আজকে আপনাদের দেখাবো। তার মধ্যে হচ্ছে decorator chair, classroom chair, dining table, আর হচ্ছে বাচ্চাদের প্লে নার্সারি বাচ্চাদের টেবিল এবং স্কুল ফার্নিচার এই মুহূর্তে 20% ডিসকাউন্ট, সেগুলো ওয়েটিং চেয়ার সহ আরও যাবতীয় চেয়ার সামগ্রীর বিস্তারিত ভিডিও। প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি আর্মলেস যে চেয়ারগুলো। আপনার এই যে এই চেয়ারটির মূল্য হচ্ছে 595। আর যে আইরিশ গ্রিন জলপাই কালার যে চেয়ারটি, এটা সবচেয়ে হেভি, এটা হচ্ছে মূল্য হচ্ছে 625 টাকা। এটা মূলত অনেক হেভি এবং এটা একটি কালারই হয়। এখন যেটা দেখছেন এটা ডেকোরেটর চেয়ার, একটার সঙ্গে একটা লেগে থাকবে। এটা হচ্ছে 510 টাকা। এই মুহূর্তে এটাতে 20% ডিসকাউন্ট আছে। এটার কালার হচ্ছে red, blue, Irish green, peach green, চারটি কালার হয়। আর যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটি একটা হোটেল, রেস্টুরেন্ট বা চটপটির দোকানের জন্য সবচেয়ে বেস্ট চেয়ার, লাভ মডেল চেয়ারটি। এটি হচ্ছে 560 টাকা মূল্য। এখন যেটি দেখছেন এটা ডেকোরেটর চেয়ার 510 টাকা। এটা এই মুহূর্তে 20% অফারের আওতায় আছে। তো আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন আর্ম সহ, এটা 775 টাকা। এটা খুবই ইউনিক একটি চেয়ার। আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন, আরেকটি ফ্লাওয়ার চেয়ার, এগুলো সবই 775। তো এই চেয়ারটি 690, ফ্লাওয়ারটি 690। আর আমাদের যে চেয়ারটি আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়েটিং সিরিজের চেয়ার, যা যে সকল হসপিটালে বা ওয়েটিং সেকশনে দীর্ঘমেয়াদে বসে থাকতে হয় তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চেয়ারটি। এই চেয়ারটি আর কি দীর্ঘক্ষণ বসে থাকলেও আপনার অনিচ্ছা হবে না, কোমরে ব্যথা হবে না। এটা ব্যাক সাপোর্ট একটি চেয়ার। আর এই চেয়ারের পিছনে স্পেশালভাবে সিস্টেম করা আছে যাতে সহজে ভেঙে না যায়, ভারী মানুষ বসলেও। দেখেন একদম অ্যাঙ্গেল লোহারি দিয়ে সুন্দরভাবে MS metal দিয়ে তৈরি করা নতুন মডেলের একটি চেয়ার দেখাচ্ছি, ওয়েটিং চেয়ার। এই চেয়ারটির মূল্য হচ্ছে 7470 টাকা। আর এই চেয়ারটির দুই পাশে হাতুল আছে। এটা 3 সিট বিশিষ্ট একটি নতুন মডেলের চেয়ার। আপনারা কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে অথবা সরাসরি আমাদের শোরুমে সাভার শাখাতে এসেও সংগ্রহ করতে পারবেন। 7470 টাকায় আপনি পাচ্ছেন ইউনিক একটি চেয়ার। এটার দেখেন হাতুলটা খুবই নতুন মডেলের, একদম আপডেট ভার্সনের চেয়ার এটি। আর নিচের ফ্রেমটা অনেক মজবুত এবং হেভি। এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন আপনারা এই চেয়ারগুলো। আর এই চেয়ারগুলো আপনারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন। আর সরাসরি আমাদের সাভার শাখাতে এখন দেখাবো অ্যাসেজের ওয়েটিং চেয়ার। এই চেয়ারগুলো দুর্দান্ত মজবুত হবে। এটা দীর্ঘক্ষণ বসে থাকলে, বসে থাকার ওয়েটিং সেকশনে এটা আপনারা ইউজ করতে পারেন নিশ্চিন্তে। তো এই চেয়ারটির প্রাইস আমি আপনাদের জানিয়ে দিই 15,780 টাকা। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি হোটেল, রেস্টুরেন্ট বা বাসাবাড়ির ক্যান্টিনের জন্য এই টেবিলটি ব্যবহার করতে পারেন। এটা 24 ইঞ্চি বাই 41 ইঞ্চি সাইজের একটি টেবিল। এই টেবিলটির মূল্য হচ্ছে 3465 টাকা। ফোল্ডিং বাংলাদেশে আমরাই সর্বপ্রথম নিয়ে এসেছি। আর তানিনের ফার্নিচার মানে হেভি ফার্নিচার। আর দেখুন এত মজবুত এবং হেভি ফ্রেম দিয়ে তৈরি করা, স্ট্রাকচারটা এত হেভি, এটা চারপাশে খোলার পরে চারপাশে চারটে পা চলে যাবে। আর বাংলাদেশে সর্বপ্রথম এই ধরনের ফ্রেম আমরাই নিয়ে এসেছি। এ দেখেন আরেকটি টেবিল, এটা হচ্ছে 4 ফিট বাই 2.5 ফিটের, এটা 4050 টাকা প্রাইস। দেখেন কত স্মার্ট এবং সুন্দর একটি ফোল্ডিং সিস্টেম, যেটার উপরে উঠে আপনি দাঁড়াতে পারবেন অনায়াসে। আর এটির কালার হয় coffee colour, blue colour, Irish green colour, যে কালার যেগুলো দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় সাইজের টেবিল, 5.5 ফিট লম্বা, পাশে 3 ফিট। এটার দাম হচ্ছে 5400 টাকা। এটা বিভিন্ন কনফারেন্স এবং গার্মেন্টস ফ্যাক্টরির ক্যান্টিনগুলোতে এই টেবিলগুলো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন এবং এই টেবিলগুলোও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন আপনারা। আর সরাসরি আমাদের সাভার শাখাতে এসেও নিতে পারবেন। আমাদের সাভারের ঠিকানা দেওয়া আছে, অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, মেসেজের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই স্পেশাল টেবিলগুলোর পরে আরেকটি স্পেশাল পণ্য দেখাবো, যেটি হচ্ছে ক্লাসরুমের বাচ্চাদের জন্য, প্লে নার্সারি বাচ্চাদের জন্য চেয়ার, এই চেয়ার অ্যান্ড টেবিল। এই টেবিলটা কিন্তু নিচু, এটা চেয়ারটির সঙ্গে অ্যাডজাস্ট। এটা একটি টেবিলে 8 জন ছোট বাচ্চা স্টুডেন্ট বসতে পারবে। একটি চেয়ারের মূল্য 280 টাকা। এবং এই যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এটাতে আটটা কোনো আটটি টেবিল আছে। এই টেবিলটার মূল্য পড়বে 4760 টাকা। আর এই টেবিলগুলোর ফোল্ডিং সিস্টেমটাও কিন্তু একদম ইউনিক, চারপাশে পা, এবং 4760 টাকা মূল্য। আগেও বলেছি, আবারও দেখিয়ে দিলাম। আপনারা এই টেবিলের উপরে যদি 8 জন স্টুডেন্ট উঠে লাফায়, তার লাফালাফি করে, তারপরেও কিন্তু এই টেবিল ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমি আপনাদের দেখাচ্ছি স্কুল বেঞ্চ। স্কুল বেঞ্চ, এটার সাইজ 16 ইঞ্চি পাশে, না সরি 15 ইঞ্চি পাশে, আর লম্বায় হচ্ছে 55 ইঞ্চি, আর এটির হাইট অর্থাৎ উচ্চতা হচ্ছে 29 ইঞ্চি, একদম 29 ইঞ্চি। আর এটাতে লো বেঞ্চ, সিট বেঞ্চ যেটা, এটা হচ্ছে 11 ইঞ্চি পাশে, আর লম্বা লম্বি হচ্ছে 53 ইঞ্চি লম্বা। এটা একদম 53 ইঞ্চি, 53 ইঞ্চি লম্বা। এটার উচ্চতাটা হচ্ছে 16 ইঞ্চি। আর এই ধরনের বেঞ্চে দেখেন একটা সেলফ আছে, দুর্দান্ত এবং আকর্ষণীয় সেলফ। এটাতে স্টুডেন্টদের যাবতীয় শিক্ষণীয় উপকরণগুলো, বই, খাতা, ব্যাগ, কলম সবকিছু রাখতে পারবে। এটার মূল যে ফ্রেমটা, এটা মেটাল স্ট্রাকচার, মেটাল স্টিলের তৈরি স্ট্রাকচারটা, এবং উপরের যে ছাউনিটা এটা হচ্ছে প্লাস্টিকের। এটা খুব মজবুত এবং হেভি একটা ফার্নিচার। আপনারা এই মুহূর্তে এই ফার্নিচারটি আমরা সর্বোচ্চ সেল করছি, আর দেশের বিভিন্ন জেলা প্রান্ত থেকে আমাদের আপনারা অর্ডার দিতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাবো এই জেএফ স্কুল ফার্নিচারগুলোতে এই মুহূর্তে 20% পর্যন্ত ছাড় রয়েছে। এটা সেলফ সহ একটি চমৎকার একটি বেঞ্চ, আর এই বেঞ্চটিতে কিন্তু তিনজন করে স্টুডেন্ট অনায়াসে বসতে পারবে। আর যদি ছোট বাচ্চারা বসে তাহলে কিন্তু চারজন করে বাচ্চাও এই বেঞ্চে বসতে পারবে। এবং এই বেঞ্চগুলোর আরেকটি আকর্ষণীয় সিস্টেম হচ্ছে, যদি কখনো কোনো কারণে এই প্লাস্টিকগুলো ভেঙে যায়, রিপ্লেস প্রথা আছে। দেখেন এই মুহূর্তে যে বেঞ্চটি দেখাচ্ছি এটা হচ্ছে আকর্ষণীয় একটি বেঞ্চ এবং সেলফ সহ। এটাতে এই মুহূর্তে 20% অফার চলছে। এটার মূল্য হচ্ছে 6420 টাকা, এই মুহূর্তে 5134 টাকা। এখন আমি আপনাদের দেখাবো ক্লাসরুমের আকর্ষণীয় চেয়ার। এটা হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউট এবং ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টার সহ যাবতীয় গার্মেন্টস ফ্যাক্টরি ট্রেনিং সেন্টারগুলোতে এটি ব্যবহার করা যায়। এটা খুব দুর্দান্ত, আকর্ষণীয় এবং হেভি, মজবুত, শক্তপোক্ত একটি চেয়ার। এই চেয়ারটিতে স্পেশাল একটা নেট আছে। এই নেট সহ যদি আপনারা নিতে চান, এটা কিন্তু ভাঁজ করা যাবে না, এটা ফিক্সড চেয়ার। এটার মূল্য পড়বে 2175 টাকা। পিছনে একটি স্পেশাল ভাবে একটি ব্যাক সাপোর্ট তৈরি করা, যাতে সহসায় হেলে না পড়ে, ভেঙে না যায়। আর এটার হাতলটা কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন। এটি তিনটি কালার হয়, ব্লু, রেড এবং ব্ল্যাক কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আপনার যেটা পছন্দ সে কালার অনুযায়ী নিতে পারবেন।
আমি রবিউল হাসান মিলন
আর নেট ছাড়াটা যদি নেন তাহলে কিন্তু মূল্য অনেক কম পড়বে, সেক্ষেত্রে পড়বে 1865 টাকা।
আপনাদেরকে আজকে একটি পণ্যের ভিডিও করে দেখাবো। হচ্ছে আপনারা কোচিং সেন্টার এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, সেমিনারের জন্য বিভিন্ন
আমি আপনাদেরকে নেট ছাড়া চেয়ারটিও দেখাবো, এই একটু পরেই দেখাবো, আপনারা দেখতে পারবেন নেট ছাড়া যে চেয়ারটি, নেট ছাড়া এবং নেট সহ, এটার মধ্যে কিন্তু বেশি একটা পার্থক্য নাই, শুধু একটি পার্থক্য, একটি নেট সহ, একটি নিচে নেট অপশনটি ছাড়া। আর যা মেটেরিয়াল আছে সব কিন্তু একই। আমি আপনাদের দেখাচ্ছি এই নেট সহ এটা, এই নিচের এই অপশনটা নেট, আর এটা দেখেন নিচে নেটটা অপশনটা নাই, এই পার্থক্য। এই কারণে নেট না থাকার কারণে এটার মূল্য হচ্ছে 1865 টাকা। আর এটার হাতুল, বডি, ফ্রেম যা আছে সবই এক। আমি আপনাদেরকে এখন দেখাবো ফোল্ডিং ক্লাসরুম চেয়ার। এগুলো বাস করে রেখে দিতে পারবেন যখন প্রয়োজন নেই। আর এগুলোর মূল্য হচ্ছে 2055 টাকা নেট সহ যেটি, আর নেট অপশনটি ছাড়া যেটি সেটার মূল্য পড়বে 1895 টাকা। এটা শুধু পার্থক্য ওই আগেরটার মতোই, ফিক্সডটার মতোই, নেট সহ আর নেট ছাড়া। আপনারা নেট সহটা সহ নিলে 2055, নেট ছাড়া নিলে 1895 টাকা। এই যে সাদা যে অপশনটা, এটা নেট, শুধু এটা থাকবে না, এটা ছাড়া 1895 টাকা। আর আমি আজকের আমাদের স্পেশাল এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আমাদের সাভার শাখার ঠিকানা হচ্ছে বাজার বাস স্ট্যান্ড, খসরু মার্কেট। এটা হচ্ছে নবীনগর থেকে গাবতলী যাওয়ার পরে রানা প্লাজার আগেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।